একজন মানুষ, এর আগে viral হয়েছিল ইউটিউবে, ফেসবুকে। লাইন ক্লিয়ার, খুব দক্ষ লাইন ক্লিয়ার এই পশ্চিমাঞ্চলের। এখন কি কোন ট্রেন আসছে আঙ্কেল?
এখন আসতেছে রূপসা। না, এটা সরি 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 আবার মিট করে মিট করে করে এটা হচ্ছে চিলাহাটি।
এই রূপসা দাঁড়িয়ে আছে, চিলাহাটি আসবে।
রূপসা দাঁড়িয়ে,
অলরেডি চিলাহাটি ঢুকে গেছে। আপনার হাতে সবুজ পতাকা কেন?
চিলাহাটি এক্সপ্রেস থ্রু চলে যাবে ঢাকার উদ্দেশ্যে, through pass.
Through pass, Through pass হলে সবুজ পতাকা দিতে হয়,
হ্যাঁ, থ্রু পাসে সবুজ পতাকা, না না স্টপেজ নাই,
কারণ এখানে স্টপেজ নেই নাকি, এই জন্য সবুজ পতাকা।
এই জন্য সবুজ পতাকা।
অলরেডি চিলাহাটি এক্সপ্রেস প্রবেশ করেছে। অত্যন্ত দক্ষ একজন মানুষ ব্যাটসম্যান, দীর্ঘদিন অভিজ্ঞতার আলোকে। থ্রু পাস, হ্যাঁ, এটা স্টেশন মাস্টারের রুম। যদি ট্রেন থামতো তাহলে লাল পতাকা দিতেন। আচ্ছা।
লাল পতাকাই দিতাম।